ফ্যাসিস্ট সরকার আমাদের অনেক ক্ষতি করেছে। আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো যেন স্বীকৃতি এবং এমপিও প্রদান করা হয়। আমাদের আজকের আন্দোলন 23তম আন্দোলন। আমাদের মূলত দাবি, Bangladesh প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক 18/12/2019 সালে একটি প্রজ্ঞাপন জারি করেছিল। সেই প্রজ্ঞাপনে স্পষ্ট লেখা ছিল আপনারা স্বীকৃতি এবং এমপিওর জন্য আবেদন করতে পারবেন। আমরা সেই হতে স্বীকৃতি এবং এমপিওর জন্য আলাদা আলাদা আবেদন করি, কিন্তু সেই 2019 সাল থেকে নিয়ে আদৌ পর্যন্ত আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর কোনো সুরাহা এখনও হয়নি। আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে এখনও সরকার স্বীকৃতি এবং এমপিও ঘোষণা দেয়নি। আমাদের প্রথম এবং প্রধান দাবি, আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো যেন স্বীকৃতি এবং এমপিও প্রদান করা হয়। গত সরকার ছিল, আওয়ামী লীগ সরকার ছিল, ফ্যাসিস্ট সরকার আমাদের অনেক ক্ষতি করেছে, আমাদের আশা দিয়ে নিরাশার পাত্র ধরে দিয়েছে হাতে। আমরা কখনো তাদের কাছ থেকে ভালো সুরাহা পাইনি। এখন আমাদের সৌভাগ্য, বাংলার সম্মানিত একজন ব্যক্তি যিনি শিক্ষা দীক্ষায় সকল দিক দিয়ে নোবেল বিজয় পুরস্কার পেয়েছেন, ডক্টর ইউনূস স্যার, আমি তার প্রতি সদয় নিবেদন জানাচ্ছি যে তিনি আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর স্বীকৃতি এবং এমপিও প্রদান করে আমাদের শিক্ষক হিসাবে আমাদের মর্যাদা প্রদান করুন। আমি ডক্টর শারমিন মুর্শিদ স্যারের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি এই যে Bangladesh প্রতিবন্ধী বিদ্যালয়গুলো যেহেতু আপনার আওতাভুক্ত, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতাভুক্ত, দয়া করে আপনি আমাদের দিকে তাকান এবং প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিও প্রদান করুন। আমাদের একটাই দাবি, Bangladesh প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিও নিয়ে আমরা ঘরে ফিরব। যতক্ষণ পর্যন্ত আপনারা নিশ্চয়ই জেনেছেন এবং দেখেছেন, ইতিপূর্বে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছেন, আমাদের শিক্ষক কর্মচারীরা পুলিশদের মাধ্যমে অনেক দশাদশি হয়েছে, অনেক আঘাতপ্রাপ্ত হয়েছে, তাদের দ্বারা অনেক নির্যাতিত হয়েছে। কিন্তু কেন? আমরা শিক্ষক, আমরা শিক্ষিত ব্যক্তি, আমরা তো এই পুলিশ দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার জন্য এখানে আসি নাই। আমরা ন্যায় দাবি আদায় করার জন্য এখানে এসেছি, আমরা ন্যায্য দাবি আদায় করার জন্য এসেছি। আমরা চাই আমাদের দাবিগুলো পরিপূর্ণভাবে ডক্টর শারমিন মুর্শিদ স্যার আপনি আমাদের দাবি মেনে নেবেন এবং আমাদেরকে শিক্ষক হিসাবে মর্যাদা দিবেন এবং আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে স্বীকৃতি এবং এমপিও দিবেন। এটাই আপনার কাছে একমাত্র দাবি। সমাজ কল্যাণ মন্ত্রণালয় এখনও পরিপূর্ণ লিখিতভাবে আমাদের কোনো আশ্বাস দেয় নাই। ইতিপূর্বে সমাজ কল্যাণ মন্ত্রণালয় আমাদের বারবার ডেকে নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন আন্দোলন, এটা হলো 23তম আন্দোলন, আমাদের আজকের আন্দোলন 23তম আন্দোলন। এই 23তম আন্দোলনের 11তম দিন আজকে। ইতিপূর্বে 22, 19, 18 এইভাবে আন্দোলন চলে গেছে। সকল আন্দোলনগুলোতে তারা হাসি মুখে ডেকে নেয়, নিয়ে মিথ্যা সান্ত্বনা দিয়ে আমাদেরকে এই আন্দোলনে মাঠ থেকে উঠিয়ে দেয়, কিন্তু আমরা বিফলে যাই, আমরা কোনো ফলপ্রসূ হই না। এই বছর আমাদের আশা এবং আকাঙ্ক্ষা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা আমাদের স্মরণ করবেন এবং আমাদেরকে সেখানে একটি কমিটির মাধ্যমে আলোচনা করে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিও প্রদান করবেন। এই আমার একান্ত আশা এবং এই আশায় আমি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টার প্রতি রাখছি।